কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার কলা পাতায় আকর্ষণীয়ভাবে ভাপা পিঠা তৈরি করব। তো কতটা আকর্ষণীয়ভাবে আর দেখলেই চমকে যাবেন যে কলা পাতায় এত সুন্দর ভাপা পিঠা তৈরি করা যায়। তো সেভাবেই আমি আপনাদের সাথে কলা পাতায় ভাপা পিঠা তৈরি করে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো প্লিজ প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। এখানে আমি 2 কেজি চালের আতপ চালের গুঁড়া নিয়ে নিলাম। প্রিয় বন্ধুরা দেখেন একদম ঝরঝরে, একদম মিহি করি নাই, এটা একটু দানা দানা আছে হালকা পরিমাণ। আর এখানে নিয়ে নিলাম একটা নারকেল কোড়ানো, আর নিয়ে নিলাম দুটো কলা, আর এখানে নিয়ে নিলাম আমি গুড়, আখের গুড়। তো প্রিয় বন্ধুরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি এখনও প্লিজ আমার ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকেন আর লাইকও কমেন্ট করেন, শেয়ার করে দিন। তো এখানে আমি একটা নারকেলের কিছু পরিমাণ নারকেল কোড়ানো এই চালের গুঁড়ার মধ্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একদম ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে নিতে হবে। আর এখানে স্বাদ মতো আমি প্রথমে লবণ দিয়ে দিলাম। তো স্বাদ মতো আমি লবণ দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। তারপরে কুসুম কুসুম গরম পানি দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। হাতের মুঠি পাকা পর্যন্ত এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যদি হাতে মুঠি পেকে যায় তাহলে বোঝা যাবে যে এখানে পানির পরিমাণটা হয়ে গেছে, আর পানি দেওয়ার প্রয়োজন হবে না। তো আমি দেখেন ভালোভাবে এটা অল্প অল্প পানি দিয়ে নিচ্ছি আর ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো প্লিজ প্লিজ বন্ধুরা আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, সাথে থাকেন, আর আমিও চেষ্টা করি সবার পাশে থাকার। তো দেখেন আমার হয়ে গেল। এখন মনে হচ্ছে যে ভালোভাবে চালের গুঁড়াটা কিন্তু একদম পানি দিয়ে ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে, একদম মুঠি পেকে গেছে, বোঝাই যাচ্ছে। তো এখন এটা আমি একটা চালুনি দিয়ে ভালোভাবে দেখেন প্রিয় বন্ধুরা হাত দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। তো এখন একটা ঝাঁঝরি দিয়ে ভালোভাবে ছেঁকে নেব। চালের গুঁড়োগুলো যেহেতু দলা পেকে আছে, দলা পাকাগুলো এটা ভালোভাবে গুঁড়ো করার জন্য ঝাঁঝরিটার মধ্যে দিয়ে আমি ভালোভাবে ঝুরো ঝুরো করে নিব চালের গুঁড়োগুলো, যেহেতু দলা পেকে আছে। দেখেন হাত দিয়ে ভালোভাবে এগুলো সুন্দরভাবে আমি গুঁড়ো করে নিচ্ছি, হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে। তো প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, আবারও বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি দেখে আমাকে সাপোর্ট করেন, লাইক ও কমেন্ট করেন, শেয়ার করে দিন, আর প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিন। তো দেখেন আমার গুঁড়িগুলো ভালোভাবে, চালের গুঁড়োগুলো ভালোভাবে ঝাঁঝরিতে ভালোভাবে ঝুড়ো করা হয়ে গেল। আর এখন আমি দুটো কলা নিয়ে নিলাম পিস পিস করে কেটে, আর নারিকেল কোড়ানো নিয়ে নিলাম, আর আখের গুড় নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম কিছু কলা পাতা। কলা পাতাগুলো দেখেন ভালোভাবে পরিষ্কার করে মুছে আমি ভালোভাবে নিয়ে নিছি। এখন কিভাবে আমি এটা বটে ভালোভাবে পিঠা বানানোর জন্য তৈরি করে নিচ্ছি, দেখেন কিভাবে বটে নিলাম। এখন এটা একটা শোয়ালা দিয়ে ভালোভাবে আটকে নিতে হবে ওখান থেকে। যদি আপনাদের কাছে টুথপেক থাকে টুথপেক দিয়ে এটা করে নিতে পারেন। তো আমার হাতের কাছে ছিল না, তো শলা দিয়ে দিলাম। শলা দিলেও কোনো সমস্যা নেই। দেখেন আমারটা ভালোভাবে আটকে গেল। তো এভাবে আটকে নেবেন প্লিজ প্লিজ বন্ধুরা। তো আজকের প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমার ভিডিওটি দেখেন তাহলে কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করতে পারবেন, তো কোনো সমস্যা ছাড়াই। দেখেন আমি টুথপেক দিয়ে ভালোভাবে এটা ভালোভাবে আটকে দিলাম, দুইটাই ভালোভাবে আটকে দিয়ে দিলাম। হয়ে গেল, আমি দেখিয়ে দিলাম, দুটো দেখিয়ে দিলাম। এভাবে আমি সবগুলোই তৈরি করে নিব। এভাবে তৈরি করে একটা ঝাঁঝরির উপরে রেখে দিচ্ছি। দেখেন রেখে আমি প্রথমে কিছু এক মুঠি দুই মুঠি চালের গুঁড়ো প্রথমে দিয়ে দিচ্ছি। দেখেন দুই মুঠি দিয়ে দিচ্ছি। আর আমি একটা যে দেখেন একটা ঝাঁঝরি নিয়েছি, এর উপরে কিন্তু আমি যে বাজার আনে বাজার নিয়ে আসে যে নেট আছে না, নেটগুলো নিচ থেকে আমি ভালোভাবে সমানভাবে দিয়ে দিলাম। আর উপর থেকে আর এগুলো দেখেন আমি প্রথমে চালের গুঁড়া দিয়ে দিলাম, তারপর নারিকেল কুড়ানো, তারপর গুড়, তারপরে কিছু কলা, তারপরে উপর থেকে আবার আমি দিয়ে দিচ্ছি। এটা তো খুবই সহজ, আমরা সবাই জানি ভাপা পিঠা কীভাবে তৈরি করে। তো উপর থেকে আবার একটু নারকেল কোরানো দিয়ে দিচ্ছি, আবার একটু গুড় দিয়ে দিলাম। ভিতরে কিন্তু নতুনভাবে আমি মাছ বরাবর এখানে আমি কলা দিয়ে দিয়েছি। কলাটা কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছে আমার এই ভাপা পিঠাটা। দেখেন সব ইয়ার মধ্যে বা কলা পাতার মধ্যে কিন্তু প্রথমে আমি চাল দিয়ে দিয়েছি, তারপরে এখন এখানে আমি আবার গুড় নারিকেল দিয়ে কলা দিয়ে আবার উপর থেকে আবার চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দেওয়ার পরে এখন আবার এখানে আমার নারিকেল কোড়ানো দিয়ে দিতে হবে আর খেজুরের গুড় দিয়ে দিতে হবে। দেখেন দিয়ে হয়ে গেল। আর আমার যে আরও দুইটা বাকি আছে ওর মধ্যেও কিন্তু চালের গুঁড়া দেওয়া হয়ে গেল। চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন প্রত্যেকটা আমার সুন্দর মতো আমি তৈরি করে নিচ্ছি বন্ধুরা। প্লিজ প্লিজ আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। দেখেন আমি এটার মধ্যেও আমি চালের গুঁড়ো প্রথমে দিয়ে দিলাম, চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন মাছ বরাবরে আমার এখানে নারিকেল কোরানো, কলা, গুড় তিনোটা আমার দিয়ে দিব। দেখেন প্রথমে দিলাম গুড়, তারপরে দিয়ে দেব নারিকেল কোরানো, তারপরে দিয়ে দেব কলা। উপর থেকে আবার দিয়ে দিচ্ছি গুঁড়া, চালের গুঁড়া। এটা সম্পূর্ণই কিন্তু আমার আতপ চালের গুঁড়া। আবার উপর থেকে নারিকেল কোরানো দিয়ে দিচ্ছি আর গুড় দিয়ে দিলাম। তো এভাবে আমার সবগুলো তৈরি করা হয়ে গেল বন্ধুরা। একটা একটা করে কিন্তু আমি সবগুলো তৈরি করেছি বন্ধুরা। দেখেন আমি আর একটা নতুন করে দিয়ে দিলাম। এভাবে আমার সবগুলো রেডি হয়ে গেল। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন আমি এটা রাইস কুকারের উপরে দিয়ে আমি 10 মিনিট ভাপে দিয়ে দেব, তাহলে কিন্তু আমার ভাপা পিঠা হয়ে যাবে। কতটা সুন্দর দেখাচ্ছে বন্ধুরা। কলা পাতায় ভাপা পিঠাটা খেতেই কিন্তু অনেক লোভনীয়। গ্রামের মানুষ কিন্তু কলা পাতায় কিন্তু ফিরনি খেয়ে থাকে। অনেকে অনেক অঞ্চলে কিন্তু কলা পাতায় ভাত খায়, কলা পাতায় পিকনিকের জন্য কলা পাতা ব্যবহার করে। তো আমি কিন্তু ভালোভাবে দিয়ে দিচ্ছি। এটা 10 মিনিট পরে আমি উঠিয়ে নিলাম বন্ধুরা। দেখেন আমার হয়ে গেল কলা পাতায় ভাপা পিঠা। এখন এটা গরম আছে, একটু ঠান্ডা করে আপনাদের সাথে আমি শেয়ার করব প্রিয় বন্ধুরা যে ভিতরের কলা পাতায় ভাপা পিঠাটা কতটা লোভনীয়, কতটা সুন্দর হয়েছে। তো হয়ে গেল, এখন ঠান্ডা করে নিলাম আমি। দেখাচ্ছি আপনাদের সুন্দরভাবে। এখন ভালোভাবে উপরের যে কলা পাতা খুলে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন সবগুলো নিয়ে নিলাম একটা প্লেটে। এখন কলা পাতা খুলে এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। কতটা সুন্দর হয়েছে ভাপা পিঠা প্রিয় বন্ধুরা। অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। নতুন নতুন যদি ভিডিও আপনারা পেতে চান অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে লাইক ও কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে নতুন নতুন রেসিপি আপনাদের চ্যানেলে চলে যাবে। তো হয়ে গেল আমার ভাপা পিঠা কলা পাতায়। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, কতটা লোভনীয়। তো একদিন বাসায় এভাবে ট্রাই করেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করেন। আর Nipa's Cooking Journey channel মানেই কিন্তু অনেক অনেক সহজ রেসিপি। আমি অনেক সহজভাবেই আপনাদের সাথে শেয়ার করি। আমার যে কোনো রেসিপি আমি কিন্তু খুবই সহজভাবে শেয়ার করি। আর যদি আপনাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করব। প্লিজ প্লিজ বন্ধুরা আমার সাথে থাকেন, পাশে থাকেন। তো আমি দেখিয়ে দিলাম আমার কলা পাতায় ভাপা পিঠা। আজকে সবাই বাসায় অনেক মজা করে, খুবই মজা করে খেয়েছে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।